আনন্দধারার সম্পাদকের দায়িত্ব পালন করছি, তাই আমার নিজের ওপর কিছু দায়িত্ব বর্তায়। কারণ এই যে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। তাই এই বিষয় সম্পর্কে ওরা বলবে, যা দায়ভার সেটা ওদের উপর বর্তাবে। আমি বয়স ওদের থেকে বড় এবং সচেতন অভিভাবকের মতো হয়ে এটা আমার কাছে খুব অস্বস্তিকর। তাই প্রথমেই আমি আজকের এই সভার উদ্দেশ্য সম্পর্কে দু চার কথা বলবো। আমি জানি সঞ্চালকের অতিকথন কারোর ভালো লাগে না, তা সত্ত্বেও আমি এই কথাগুলো বলবো। এবং এই গোটা সভায় যদি কোনো কথা কাউকে আঘাত করে থাকে, কোনো বিতর্কের উৎপত্তি হয়, তাহলে সে দায়ভার আনন্দধারার সম্পাদক হিসাবে আমার উপর বর্তাচ্ছে তা নয়, ব্যক্তি আমার উপরেই বর্তাবে। এখানে আমি ব্যক্তি হিসাবেই নিজেকে দায়ী বলে মনে করব। তাই কিছু প্রাসঙ্গিক কথা শুরুতেই আমার খুব সংক্ষিপ্তভাবে বলে নিতে হবে। আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ ঠিকই, কিন্তু বর্তমানে ধর্ম ভীষণভাবে স্পর্শকাতর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র ধর্ম নয়, সাম্প্রদায়িকতাই অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এতদিন ধরে আমাদের মনে হয়েছে যে এই ধর্ম বা সম্প্রদায় এটা হচ্ছে মানবতার একটা শেষ বা চূড়ান্ত আশ্রয়, কিন্তু আজকে বলে নয়, বারবারই এই জায়গাটা দূষিত হয়েছে, এই জায়গাটাকে নানাভাবে ব্যবহার করা হয়েছে। মন্দলোক, দুষ্টু শাসক, রাষ্ট্র, সুযোগ সন্ধানী মানুষজন বারবার এই ধর্মকে অমানবিকতা আর একদম যন্ত্র এবং ষড়যন্ত্র হিসাবেই ব্যবহার করে এসেছে। এতে সব থেকে বেশি ভোগান্তি হয়েছে আমার আপনার মতো সাধারণ মানুষের। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে এই সমাধান সূত্র আমাদেরকেই খুঁজে বের করতে হবে এবং সেই উদ্দেশ্যেই আমাদের এই সভার আয়োজন করা হয়েছে। একদম রাস্তার মাঝখানেই করা হয়েছে। জানি পাশ দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, কথা শুনতে অসুবিধা হচ্ছে, পথ চলতি মানুষের কাছে নিশ্চয়ই কারো না কারোর মনকে এই সভা অন্তত স্পর্শ করবে, সেটাই আমাদের প্রাপ্তি। কিন্তু একটা মজার বিষয় জানেন কি, এই যে যত আমরা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলছি না কেন, এই সাম্প্রদায়িকতা কিন্তু খুব নিপুণভাবে একটা সমতার বার্তা দিচ্ছে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, সচেতনভাবেই বলছি। সাম্প্রদায়িকতার মাধ্যমে অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে একটা সাম্যের বার্তা। কি সেই সাম্য? প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা সম্প্রদায় কদর্যতা, নির্লজ্জতা, বীভৎসতা, হিংস্রতায় একেবারে সমান, সমদর্শী, কারোর মধ্যে কোনো ভেদবোধ এই ক্ষেত্রগুলোতে নেই। অর্থাৎ প্রত্যেক সম্প্রদায়ের নেতিবাচক যে দিকটা রয়েছে তাতে কিন্তু কোনো বিভেদ নেই, বরং সেখানে সমতাই সমতা। অনেকদিন আগে সুকুমারী ভট্টাচার্যের একটা লেখায় সুকুমারী ভট্টাচার্য পাশাপাশি দুটো ঘটনা, এবং ভীষণ উল্লেখযোগ্য, আমরা সবাই জানি এই ঘটনাগুলো, এইরকম পাশাপাশি দুটো ঘটনার উল্লেখ করেছিলেন। একটি ঘটনা এই যে এই শতক, যে শতক চলছে তার গোড়ায় ঘটেছিল আফগানিস্তানের বামিয়ান প্রদেশে। বামিয়ান প্রদেশে তালিবানরা কুষাণ সাম্রাজ্যের শিল্প নিদর্শন দুটো বৃহদাকার বুদ্ধ মূর্তিকে একেবারে দ্বিধাহীন চিত্তে ধ্বংস করেছিল। কি লাভ হয়েছিল জানি না, কিন্তু তালিবান যারা, তাদের স্বভাবের একটা বৈশিষ্ট্য রয়েছে। তারা স্বভাবতই ভীষণ কট্টরপন্থী মৌলবাদী, ভীষণ গোঁড়া এবং ভীষণ উগ্র। অপেক্ষাকৃত শিক্ষার আলো তাদের মধ্যে কম পৌঁছেছে। আমি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে এই কথাগুলো বলছি, কারণ এগুলোই হচ্ছে আমাদের সভার স্পিরিট। এটা সবার জানা দরকার, এটা সবার বোঝা উচিত। ঠিক আছে, মানলাম তালিবানদের মধ্যে শিক্ষার আলো কম গেছে, তাই তালিবানরা এই ধ্বংসাত্মক একটা প্রবৃত্তি প্রদর্শন করতে পেরেছে। এখানে খুব যে বাহাদুরি আছে তা কি? তা না, এটা ওরা স্বভাববশত করে ফেলেছে। কিন্তু সুকুমারী ভট্টাচার্য পাশাপাশি আরো একটি ঘটনার কথা উল্লেখ করেছে। সেটা কিন্তু আফগানিস্তান, পাকিস্তান ওই সমস্ত ইসলামিক কান্ট্রির কথা নয়, একেবারে খোদ ভারতবর্ষ, যেটা আমাদের ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বলে যাকে আমরা দাবি করি, আমাদের এই ভারতবর্ষে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। কারা ধ্বংস করেছিল? হিন্দুরা ধ্বংস করেছিল। হিন্দুদের স্বভাব কিরকম, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কিরকম? হিন্দুরা স্বভাবত ভীষণ উদার, সর্বসহিষ্ণু, সর্বগ্রহিষ্ণু একটা প্রবণতা হিন্দুদের মধ্যে রয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে যখন আমাদের স্বার্থে আঘাত লাগে, সে আমি মুসলিমই হই, খ্রিস্টানই হই বা হিন্দুই হই, আমরা কিন্তু একই ভাষায় ফোঁস করে উঠি, একই ভাষায় ধ্বংস করি। ধ্বংসের ক্ষেত্রে আমার আপনার মুখের ভাষা কিন্তু কখনো আলাদা নয়। কিন্তু সত্যি কথা বলতে কি, ভারতবর্ষের সংস্কার, আমাদের দেশের ঐতিহ্য আমাদের কিন্তু কখনোই এই শিক্ষা দেয়নি, আমাদেরকে অসহিষ্ণুতার শিক্ষা দেয়নি, আমাদের সহিষ্ণু হওয়ার শিক্ষা দিয়েছে, আমাদের অবিবেকী হতে দেয়নি, আমাদের বিবেকবান হতে বলেছে। শান্তি পর্ব, মহাভারতের শান্তি পর্বে ভীষ্ম যুধিষ্ঠিরকে বলছেন, যখন মানুষের মন থেকে দয়া, ক্ষমা তিতিক্ষা, মায়া, ধৈর্য, এই সমস্ত সৎ গুণগুলো নষ্ট হয়ে যায়, তখন একটা নির্দিষ্ট কোনো ঘটনাকে কেন্দ্র করে অনেক মানুষ একসঙ্গে হয়ে প্রতিহিংসা পরবশত হয়ে প্রতিশোধ নিতেই পারে। এটাই হচ্ছে মানুষের প্রতিশোধ স্পৃহা। এতে আর যাই হোক, কার কি লাভ হয় জানি না, কিন্তু কিছু তো ক্ষতি হয়। আমাদের যে সম্পদ রয়েছে, প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ, তার ক্ষতি হয়। এবং সব থেকে বড় কথা, এতে অন্তরাত্মায় কখনো ধর্মের জোয়ার আসে না। তাহলে কিভাবে ধর্মের জোয়ার আনা যায় আমাদের অন্তরাত্মায়? আমাদের চেতনাকে জাগ্রত করতে হবে। এই ছোট ছোট সভা একটা সময় খুব গুরুত্বপূর্ণ ছিল। গান, নাটক, নভেলা, উপন্যাস, এগুলো একটা সময় পর্যন্ত অসাম্প্রদায়িক বার্তা দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, কাজ করতে গিয়ে এটা আমার অভিজ্ঞতা হয়েছে যে আমাদের যে পারস্পরিক যে অপরিচয়টা রয়েছে, হিন্দু মুসলিম বা মুসলিমের সঙ্গে খ্রিস্টানের বা জনজাতির সঙ্গে হিন্দুদের যে অপরিচয়টা রয়েছে, এই অপরিচয়টাকে দূর করতে হবে, পরিচয় গড়ে তুলতে হবে। এই পরিচয়টা গড়ে তুললে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। 2017 সালে কলকাতায় অহর্নিশ আয়োজিত ধর্মান্ধতার বিরুদ্ধে শিরোনামে একটি সভায় আমাদের অভিভাবক প্রতিম, এ যুগের অভিভাবক প্রতিম কবি শঙ্খ ঘোষ বলেছিলেন যে যদি আমাদের এই বিষবৃক্ষকে, সাম্প্রদায়িকতার এই বিষ বৃক্ষকে সমূলে উৎপাটিত করতে হয়, তাহলে কিন্তু এই পারস্পরিক যে অপরিচয় রয়েছে, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, পরস্পরের সঙ্গে আমাদের পরিচিত হতে হবে। আজকালকার দিনে একটা ভীষণ প্রবণতা হয়েছে, চলতি সমাজের একটা ভীষণ ট্রেন্ড, আমাদের প্রগতিশীল হিন্দুত্বের একেবারে একটা হুজুগ বলা যেতে পারে। একদিন আমরা ইফতারে যাবই, অথবা আমরা ইফতারের আয়োজন করছি, এর মধ্যে দিয়ে কিন্তু মুসলিম সম্প্রদায়কে বোঝা যায় না। নিজেকে ওই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় অসাম্প্রদায়িক বলে পোস্ট করা যায় মাত্র, এর থেকে বেশি কিচ্ছু হয় না। কিন্তু সেই আমি বাড়িতে এসে তাদের দেখলে নাক সিটকাবো। এই হচ্ছে আমাদের ক্যারেক্টারিস্টিক্স। আমরা হিন্দু মুসলিম নির্বিশেষে ছোটবেলা থেকেই দেখে এসেছি, 25শে ডিসেম্বর মানেই সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের কেক খেতে হবে চায়ের সঙ্গে। কিন্তু যিশুর মহান যে বাণীগুলো, সেগুলো আমরা কয়জন ধারণ করতে পেরেছি, কয়জনই বা জানি? জানি না কিন্তু কেউই। কিন্তু খুব ক্রিসমাস ইভ পালন করছি, পার্ক স্ট্রিটের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত হেঁটে ফেলছি। এটাকে পরিচয় বলে না। সনজিৎ মণ্ডলের একটা খুব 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 পরিচিত গান আছে না, ওই হিন্দুদের দুর্গাপূজা, বেলপাতা দেয় বোঝা বোঝা, তারপরে হচ্ছে সেই ভিতরে খড়ের গাদা, ওপরে ন্যাপা পোছা, কি ঠাকুর দেখাম চাচা, কি দুর্গি দেখাম নানি।
এটা কোনো পরিচিত হওয়ার সূত্র নয়। এটা কোনো মুসলিম ছেলে বা মেয়ে নতুন সপারিবারিক দুর্গা ঠাকুরকে দেখে কৌতূহল সামলাতে না পেরে বাড়ি ফিরে গিয়ে তার দাদা, নানি, চাচা এদের কাছে খুব মানে সাগ্রহে তার একটা বিবরণ দিচ্ছে। কিন্তু পরিচয় আরো গভীর। আমাদের মধ্যে যতক্ষণ না এই অপরিচয়ের অন্ধকার দূর হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা আমাদের নেতা নেত্রী, আমি শুধু রাজ্যের কথা বলছি না, আমি শুধু কেন্দ্রের কথাও বলছি না, কিছু হোমরা চোমরা ব্যক্তি প্রত্যেকটা ধর্মে থাকে, তারা কিন্তু আমাদের খুব সুচারুভাবে আমাদের মগজ ধোলাই করছে। এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে গাজা বা প্যালেস্টাইন আমাদের চোখের সামনেই কোনদিন তৈরি হয়ে যাবে, আমরা কিন্তু টের পাবো না। কারণ বর্তমানে ধর্ম সম্পূর্ণভাবে রাজনৈতিক একটি পরিভাষায় দাঁড়িয়েছে। ধর্মকে যেন রাজনীতি নতুনভাবে ডিসকোর্স করছে আমাদের সামনে। তাই এর আশু প্রতিকার দরকার এবং তার জন্য আমরা কোনো এয়ার কন্ডিশনার অডিটোরিয়াম বেছে নিইনি, একেবারে এই জনবহুল অঞ্চলকে নির্বাচন করেছি আমাদের ভেতরে জমে থাকা আক্ষেপের কথাগুলো সকলের মাঝে তুলে ধরার জন্য। আবারও বলছি, এইটুকুনি কথা আমার বলা আমি দায়িত্ব বলে মনে করেছি। অযথা সময় নষ্ট করার জন্য আমি একটি কথাও বলিনি, কারণ আমার থেকে বয়সে অনেক ছোট ছেলেমেয়েরা বলবে আমি শুধু আয়োজন করে দায় সারবো, এটা হতে পারে না। তার জন্যই আমার এই কটা কথা বলা। এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কাউকে যদি আঘাত করা হয় আজকের এই সভা থেকে, জানবেন সেটা সম্পূর্ণই অনিচ্ছাকৃত, আমরা তার জন্য ক্ষমা চাইছি। কিন্তু আসুন আমরা সবাই মিলে এই ধরনের কাজে সামিল হই, যাতে আমরা সবাই মিলে ভালো থাকতে পারি, কেউ যাতে আমাদের ভালো থাকাটাকে নিজেদের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে না পারে। এই প্রাসঙ্গিক